bharat সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের হস্তকারুশিল্প উন্নয়ন কমিশনারের কার্যালয়ের আর্থিক সহায়তা এবং হস্তশিল্প সেবা কেন্দ্রের পরিচালনায় 10 দিন ব্যাপী আন্তর্জাতিক গান্ধী শিল্প বাজার ও হস্ত কারুশিল্প মেলার আয়োজন করা হয় আগরতলা চিলড্রেন পার্কের মাঠে। এই মেলায় কারুশিল্পীদের হাতে তৈরি কাঁথা স্টিচ শাড়ি, আসামের মেঘা সিল্ক শাড়ি, বুটিক সহ বাঁশবেতের তৈরি বিভিন্ন আকর্ষণীয় কারুশিল্প নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা তাঁতের স্টল সাজিয়ে বসেছে। এই মেলায় 120টি স্টল এসেছে। 10 দিন ব্যাপী এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয় বুধবার সন্ধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধায়ক কিশোর বর্মন, আধিকারিক পম্পা কর্মকার সহ অন্যান্য ব্যক্তিরা। উদ্যোক্তাদের পক্ষ থেকে আগরতলাবাসীকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে আহ্বান জানানো হয়।
আকর্ষণীয় সামগ্রী নিয়ে আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং সার্বিকভাবে মেলাকে সফল করার জন্য দপ্তরের বিভিন্ন আধিকারিক, কর্মচারী বন্ধুরা এবং আমার সাংবাদিক বন্ধুরা যারা উপস্থিত আছেন, প্রত্যেকে আগরতলা শহরবাসীর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং স্বাগত জানাই। তো 10 দিনব্যাপী মেলা করার কারণ এবং মেলা করার ফলে যারা মেলায় অংশগ্রহণ করবেন তাদের কি কি সুবিধা সুযোগ থাকবে এবং পরবর্তী সময় এই শিল্প প্রসারে কতটা সহায়ক হবে সে বিষয়ে এখানে মূল্যবান বক্তব্য রেখেছেন যারা বক্তারা। আমি কিশোরবাবুর বক্তব্যে খুবই অনুপ্রাণিত হয়েছি। আমি বলবো যে আজকে মেলায় এসে আমি হয়তো সবগুলি মেলার স্টল আজকে দর্শন করার সুযোগ হবে না, পরবর্তী সময় আসবো, কিন্তু মেলা সম্বন্ধে বা আমাদের এই বিষয়টা সম্বন্ধে আমরা কিন্তু অবগত হতে পেরেছি, অনেকটা সমৃদ্ধ হয়েছি। এবং যারা আজকে এই মেলা উপস্থিত আছেন, আমি বলবো দপ্তরে যারা আধিকারিকরা আছেন বা যে সকল শিল্পীরা, গুণী শিল্পীরা অংশগ্রহণ করেছেন, তাদের দ্রব্যাদির মাধ্যমে স্টলের মাঝে উপস্থাপনা করেছেন, তারাও কিন্তু অনেকটা জানতে পেরেছেন যে আগে তাদের জন্য যারা দায়িত্ব নিয়ে সরকার পরিচালনা করেছিলেন তাদের উন্নয়নের জন্য কতটা করেছিলেন। আর আমাদের সরকার 2018 সরকার, ডক্টর মানিক সাহা নেতৃত্বের সরকার এখন এই দপ্তর বা এই শিল্পীদের জন্য বা কারুশিল্পকে প্রসারিত করার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করেছে। তো আমি বলবো, বলতে আপত্তি নেই যে আগের পরিস্থিতি থেকে আমরা বেরিয়ে এসেছি। আমাদের কেন্দ্রীয় সরকার, মোদিজি নেতৃত্বের সরকার এবং আমরা ডক্টর মানিক সাহা নেতৃত্বের সরকার, ডাবল ইঞ্জিনের সরকারের সুযোগ কিন্তু আমরা পাওয়া শুরু করেছি। তারই ফলশ্রুতিতে আমি বলবো বিভিন্ন সময়ে আমাদের রাজ্যে ডিস্ট্রিক্ট লেভেল থেকে স্টেট লেভেল এবং ন্যাশনাল লেভেলে এখন মেলা হচ্ছে। কিশোরবাবু বলার চেষ্টা করেছিলেন যে ডিস্ট্রিক্ট লেভেলে, সাব ডিভিশনে মেলা হচ্ছে, আমাদের স্টেট লেভেলেও গান্ধীবাজার মেলা কিছুদিন আগেও 2 মাস আগে হয়েছিল, আজকে ন্যাশনাল লেভেলে হচ্ছে। এটা প্রয়োজনীয়তা, যত বেশি মেলা, যত বেশি এই ধরনের কর্মসূচি করা হবে, আমাদের প্রত্যন্ত অঞ্চলে যারা গুণী শিল্পীরা, যে কারিগররা, তাদের উৎপাদিত সামগ্রী যেমন এখানে দেখানোর সুযোগ থাকবে এবং এটা বাজারজাত করা সম্ভব হবে। শুধু আন্তর্জাতিক, শুধু দেশীয় লেভেলে না, আন্তর্জাতিক স্তর পর্যন্ত বাজারজাত করার ক্ষেত্রে ন্যাশনাল ধরনের এই ধরনের মেলার প্রয়োজনীয়তা অনেক বেশি। আমাদের অনেক ন্যাশনাল অ্যাওয়ার্ডই আছে, তাদের অনেক ভালো ভালো জিনিস তৈরি করেছেন তাদের প্রতিভা দিয়ে, কিন্তু মঞ্চ পাওয়া যায় না অনেক জায়গায়। আমাদের শিল্পীদের তাদের গুণাবলী, তাদের যে প্রতিভা বিকাশ, প্রসার বা সমৃদ্ধ করার ক্ষেত্রে এ ধরনের মেলা হচ্ছে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। একজন প্রত্যন্ত অঞ্চলের গরিব শিল্পী, যার প্রতিভা আছে, গুণ আছে, তার শিল্প নৈপুণ্য প্রকাশ করার সুযোগ কিন্তু পায় এই মেলার মাধ্যমে। এবং এটাকে আমাদের সরকারিভাবে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, দপ্তর তার বাজারজাত করার সুযোগ দেওয়া হয়। এখানে বলা হয়েছে যে যারা শিল্পীরা আছেন তারা কতটা সুরক্ষিত। আজকে যারা মেলা অংশগ্রহণ করবেন, বহিরাজ্যে হোক বা রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল তো গুণী শিল্পীরা যারা এসেছেন তাদের সামগ্রী নিয়ে, তাদের আসা যাওয়া, থাকা খাওয়ার ব্যবস্থা, তাদের দ্রব্যাদি বাজারজাত করার ব্যবস্থা কিন্তু আমাদের কেন্দ্রীয় সরকার, আমাদের রাজ্য সরকার যৌথভাবে ব্যবস্থা গ্রহণ করেন। কাজে কোনো অন্য কোনো মেলাতে যারা অংশগ্রহণ, তাদের এতটা নিরাপত্তা থাকে না। নিরাপত্তা থাকে বলবো, সরকার যেহেতু মানবিক দৃষ্টিভঙ্গিতে এবং তাদের আর্থ সামাজিক পজিশনকে আরো সুদৃঢ় করার জন্য কাজ করেন, সেক্ষেত্রে করা হয়। কিন্তু এই মেলার গুরুত্ব একটু অন্যরকম। আমি আগেও পূর্বাশার মেলাতে গিয়েছি, দেখেছি যারা দ্রব্য দিয়ে আনে বা থাকার ব্যবস্থা এটা এত সুন্দর, এত সুচারুভাবে করা হয়, তাতে উৎসাহিত হয়। আগেও রাজ্যের শিল্পীরা ছিলেন, আগেও দত্ত ছিল, আগেও সরকার ছিল, কিন্তু সুযোগ বা মহল তৈরি করা হয়নি বা পরিকাঠামোগুলি এতটা উন্নত ছিল না যে আমাদের সরকার বিভিন্ন ক্ষেত্রে পরিকাঠামোগুলো উন্নত করে ওই শিল্পীদেরকে আর্থসামাজিকভাবে আত্মনির্ভর করার ক্ষেত্রে এবং আমাদের গ্রামীণ অর্থনীতিকে আরো দৃঢ় করার ক্ষেত্রে, যেটা সারা ভারতবর্ষ অর্থনীতিকে সুদৃঢ় করে।